শুভ সন্ধ্যা। শীতের এই রাতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাহির থেকে যারা যুক্ত হচ্ছেন সবাইকে এই শীতের রাতে উষ্ণ শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হবেন সবাইকে এই শীতে উষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, অনেকদিন পরে লাইভে আসছি। লাইভে আসার একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনারা কিছুদিন যাবত আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসবুক পেজে ২৭,০০০ ফলোয়ার আমরা এই মুহূর্তে আপনাদের সামনে উপহার দিতে সক্ষম হয়েছি। এটা একমাত্র আপনাদের ভালোবাসা এবং আপনাদের জন্য সম্ভব হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছুদিন যাবত আমরা ভিডিও শুরু করছি, সেটা হচ্ছে আমাদের সেই ভালোবাসার ব্যক্তি, আমাদের সেই প্রাণপ্রিয় সেই মিজান ভাইয়ের ভিডিও দিয়ে বর্তমানে আমরা আমাদের ভিডিওকে চালিয়ে যাচ্ছি। আর আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন, যদি আপনারা একটু কমেন্ট করেন সেক্ষেত্রে আমাদের জন্য এটা ভালো হবে যে আপনি আসলে আমাদের ভিডিওটা দেখছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন, অনেকে যুক্ত হয়ে যাচ্ছেন আস্তে আস্তে দেখতে পাচ্ছি। তো যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন। আমরা একই সাথে আমাদের ফেসবুক পেজ dn tv এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে dn tv, দু জায়গাতে যুক্ত আছি। আপনাদেরকে যদি আমাদেরকে ভালো লেগে থাকে, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন আপনার লাইক কমেন্টের মাধ্যমে। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন আপনাদেরকেও এই শীতে উষ্ণ শুভেচ্ছা, কারণ আপনারা এই শীতের মধ্যে আপনার মূল্যবান সময় আমাদের সাথে দিচ্ছেন, তার জন্য আপনাদেরকেও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে থাকি। তার মধ্যে বর্তমান সময়ে আমরা সবচেয়ে বেশি ভিডিও আপলোড করে যাচ্ছি মিজান ভাইয়ের ভিডিও, কারণ মিজান ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আপনারা যারা ভিডিওগুলো দেখে থাকেন এবং দেখছেন আগে বা পরে বা ভবিষ্যতে দেখবেন যে এই ব্যক্তিটি আসলে মানুষের জন্য অত্যন্ত আবেগপ্রবণ হয়ে সে তার কাজগুলো করে। বর্তমানে মিজান ভাই, আজকে আমরা একটা ভিডিও আপলোড করেছি, যদি আপনি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। সেটা হচ্ছে যে ভিডিওতে সে মাদ্রাসার বাচ্চাদেরকে অনেক আগে খাওয়ার জন্য সে দাওয়াত দিয়েছিল এবং আজকে যে বাচ্চারা আসছে সেই বাচ্চাদেরকে মিজান ভাই ফ্রি খাওয়ার একটা সুযোগ করে দিয়েছিল। প্রায় 20 থেকে 30 জনের মতো ওনারা আসছিল। দর্শক, এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে অনেকে যুক্ত হয়ে আছেন, দেশের বাইরে থেকে অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন এবং আমাদের ফেসবুক চ্যানেলেও কিছু কিছু লোক যুক্ত হচ্ছেন, আবার কিছু কিছু দর্শক এসে আবার চলে যাচ্ছেন। হয়তোবা আপনারা ব্যস্ত আছেন, যে কারণে হয়তোবা আসতে পারতেছেন না। যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন সবাইকে বলবো যে ভাই, আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। যারা আমাদের ফেসবুকে আছেন আপনাদেরকেও বলবো আমাদের dn tv পেজে সবসময় পাশে অ্যাক্টিভ থেকে আমাদেরকে আপনার মূল্যবান মতামত জানিয়ে যদি আমাদের সাথে থাকেন সেক্ষেত্রে আমাদের জন্য সেটা ভালো হবে এবং আপনাদের জন্য নতুনত্ব নিয়ে আমরা চলে আসতে পারবো। আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতেছেন যে 60 ফিট রাস্তায় কিছু কিছু ভিডিও আপলোড করে যাচ্ছি, আপনারা যেমনটা দেখছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাতে পারেন। আজকে বাইরে প্রচন্ড শীত আছে, এই শীতের রাতে হয়তোবা অনেকে <laughs> কে কোন জায়গা থেকে দেখছেন জানি না, কেউ হয়তোবা বিছানায় বসে দেখছেন, কেউ বাসে বসে দেখছেন বা কেউ গাড়িতে বসে দেখছেন। অনেকে হয়তোবা আমরা অনেকে খুশি করতে পারি না অনেক সময়, কারণ হচ্ছে সব সময় সবাইকে আসলে খুশি করা একজন মানুষের পক্ষে সম্ভব না। প্রিয় দর্শক, আমরা যুক্ত হয়েছি, আমাদের মনিটাইজেশন আছে, আপনি চাইলে আপনি মূল্যবান স্টার সেন্ড করে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আপনি চাইলে আমাদেরকে স্টার পেমেন্ট করতে পারেন। আমরা চাইবো যদি আপনার সুযোগ থাকে সেরকম কোনো, আপনি অবশ্যই আপনার স্টার পেমেন্ট করে আমাদের সাথে থাকতে পারেন এবং আপনার মূল্যবান
বলো আমি নতুন পিন দেবো, পিন পিন সবাই কমেন্ট করেন, পিন দেবো, বলো তাহলে দেখে নাও।
প্রিয় স্টার সেন্ডার যারা আছেন আপনারা মাঝে মাঝে আমাকে স্টার দিয়ে থাকেন। অবশ্য আপনাদেরকে সবসময় যুক্ত করতে পারি না। যদি আজকে কেউ স্টার দেওয়ার মতো কেউ থেকে থাকেন, সহৃদয় ব্যক্তি থেকে থাকেন বা ভালোবেসে থাকেন আমাকে, সেক্ষেত্রে আপনার স্টার দিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন। আমরা চাই আপনার কমেন্টটি অবশ্যই এবং আমার যে 27,000 যে আমাদের যে পরিবার আছে সেই পরিবারের উপরে আপনার পেজটি বা আপনার চ্যানেলটিকে আমরা দাঁড় করিয়ে দিয়ে রাখবো।
এই মুহূর্তে আমাদের ইউটিউবে অনেকে যুক্ত হয়েছেন। আমরা সাধারণত ইউটিউবে অনেক সময় যাওয়ার সময় হয় না, তো আজকে এই কারণে আমরা একই সাথে আমাদের ফেসবুক পেজ dn tv এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল dn টিভিতে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফেসবুক পেজ আছে সেটাতে আপনাদের ভালোবাসায় এই মুহূর্তে আমাদের 27,000 যে সেই পরিবার সেটা 27,000 অতিক্রম করছে। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে হয়তো আমরা খুব শীঘ্রই এটাকে আরো অনেক বড় পরিসরে নিয়ে যেতে পারবো যদি আপনাদের ভালোবাসা থাকে। প্রিয় দর্শক, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করা শুরু করছে। যে ভাইয়া যারা কমেন্ট করতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ইউটিউবে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজও যুক্ত আছে, একটু দেখতে চাচ্ছি এই মুহূর্তে আমাদের ফেসবুকে কে দেখছে আমাদের ভিডিওটা। অনেকেই যুক্ত আছে, যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনার কমেন্টটা আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে নিব। আপনার যদি কোনো মতামত থাকে তো সেক্ষেত্রে আপনার আমাদেরকে জানাতে পারেন। আপনাদের মতামতটাও আমরা ভবিষ্যতে যদি আমাদের কোনো ভুল থেকে থাকে যেটা আপনি যদি ধরিয়ে দেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মাধ্যমে আমাদের ভুলটি আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। অনেকে যুক্ত আছে, যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে যদি কেউ যুক্ত হয়ে থাকেন, ইন্ডিয়া থেকে কে কে যুক্ত আছেন এই মুহূর্তে একটু জানাবেন। ইন্ডিয়া থেকে যদি কেউ যুক্ত হয়ে থাকেন, আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে আমরা দেখে থাকি অনেক সময় আমাদের সবচেয়ে বেশি দর্শক থাকে হচ্ছে সৌদি আরব আর আমিরাতের যে দুবাই আমিরাত আছে সেখানকার অনেক দর্শক আছে আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলে, যেটা আমরা সাধারণত দেখে থাকি। তো যারা দেশের বাইরে থেকে দেখেন আপনাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আপনার দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বড় একটা দায়িত্ব পালন করেন দেশকে সচ্ছল রাখার জন্য। কারণ আপনাদের রেমিটেন্সের কারণেই আমাদের দেশটা সচল থাকে। এক ভাই কমেন্ট করছে বাইরে থেকে যে ভাই প্রবাসীদের নিয়ে কিছু বলেন আমাদের ইউটিউব চ্যানেল। আসলে ভাই প্রবাসীদের নিয়ে অনেক কিছুই বলা যায়, তবে এমন অনেক একটা বড় একটা প্রশ্ন করছেন আপনি। আপনাদের নিয়ে যত কথাই বলি না কেন, আপনাদেরকে নিয়ে যত বলাই হোক কোনো বলা শেষ হবে না, কারণ আপনারা এত বড় মূল্যবান একটা দায়িত্ব পালন করেন আপনাদের পরিবারকে ছেড়ে দেশের বাইরে গিয়ে দেশের রেমিটেন্সে আপনারা বড় ধরনের একটা অবদান রাখেন। সুতরাং আপনাদেরকে কোনো কিছু দিয়ে প্রশংসা করে আপনাদের প্রশংসা শেষ হবে না। হ্যাঁ ভাই, অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল নেবেন, আপনার নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন। আমাদের ফেসবুক পেজে এই মুহূর্তে যারা যুক্ত আছেন আবার সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা হয়তোবা আপনাদের মূল্যবান সময়কে আমাদের সাথে দিচ্ছেন, কারণ এটা একমাত্র ভালোবাসার মাধ্যমে সম্ভব হচ্ছে যে আপনারা আমাদের আপনার মূল্যবান সময়টা দিচ্ছেন। প্রিয় দর্শক, একটু বিদায় নিচ্ছি, আবার আসতেছি কিছুক্ষণের ভিতরেই।